এটি একটি 1 এসপির পাম্প মোটর। এই নেমপ্লেটে কিন্তু অনেকগুলো তথ্য রয়েছে। এর ভিতরে একটি ইম্পর্টেন্ট তথ্য হলো IP44। এটাতেও দেখেন 44 লেখা। এছাড়া এই একটি চায়না মোটর, এখানেও 44 লেখা। এই আইপি এর ফুল মিনিং হলো ইনগ্রেস প্রোটেকশন। এই মোটরটার কতটুকু প্রোটেকশন ক্যাপাসিটি আছে। প্রথম আই দ্বারা হলো ইনগ্রেস, তাহলে প্রথম আইর একটা 4 এবং পির একটা 4। এর ইনগ্রেসের 4 দ্বারা বোঝানো হয় এখানে 1 মিলিমিটারের উপরের ব্যাসের যে ডাস্টগুলো থাকবে ওগুলো ঢুকতে পারবে না। আর P4 মানে প্রোটেকশন 4, এই 4 দ্বারা বোঝায় যদি এটা দিয়ে স্প্লাইসিং পানি বা খুব স্পিডে যদি পানি দেওয়া হয়, এর উপরে পানি ফালানো হয়, তাও কিন্তু মোটরের ভিতরে ঢুকবে না। এই প্রথম আই দ্বারা বোঝানো হয় যে কি পরিমাণ ধুলাবালি বা ময়লা ঢুকতে পারবে। তাহলে এটাতে 1 মিলিমিটার ব্যাসের উপরের ময়লাগুলো ঢুকতে পারবে না, নিচেরগুলো ঢুকতে পারবে। আর এর পরের প্রোগ্রেস 4 দ্বারা বোঝানো হয় যে এটাতে যদি স্প্লাইসিং ওয়াটার দেওয়া হয় সেটাও ঢুকতে পারবে না। ICLF, আর এটাতে লেখা আছে ICLB। এই ICL মানে বোঝায় ইনসুলেশন ক্লাস। এই বি লেখা দ্বারা বোঝানো হয় এই যে মোটরের যে কয়েল রয়েছে, এই কয়েলটা 130 ডিগ্রি টেম্পারেচার 2 থেকে 3 ঘন্টা সহ্য করতে পারবে। আর এফ দ্বারা বোঝায় এই মোটরের কয়েলটা 150 ডিগ্রি টেম্পারেচার 5 থেকে 7 ঘন্টা পর্যন্ত সহ্য করতে পারবে। আর এছাড়া অনেক জায়গায় সি লেখা থাকে, সি হলে 180 ডিগ্রি টেম্পারেচার সহ্য করতে পারবে। তাহলে বি হলো 130 ডিগ্রি, ইনসুলেশন ক্লাস এফ থাকলে 150 ডিগ্রি আর সি থাকলে 180 ডিগ্রি।